Hello friends, good evening. যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন রাত্রি মোটামুটি নটা বাজে আর আজকে আহিলের পাপা অনেকটাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। এতটা তাড়াতাড়ি কখনোই আসে না, মোটামুটি একটা দুটো বাজে। তো সেই কারণে রাত্রিবেলা ঘুমটাও ঠিকঠাক হয় না, সকালবেলা উঠে আবার বাড়ির কাছে ছুটতে হয়। তো আজকে তোমার টাইমটা একদম পারফেক্ট রয়েছে, মোটামুটি নটা বাজলো। তোমার খাওয়া দাওয়া করে ঘুমোতে ঘুমোতে এগারোটা, এগারোটার মধ্যে ঘুমিয়ে গেলে সকাল সাতটা আটটায় কিন্তু আরাম করেই ওঠা যায়। তো যাই হোক, আমি ওর পাপাকে বলছিলাম যে এই এই সময়টাতে যদি বাড়িতে আসা যেত, তো প্রত্যেক দিন তো ট্রেন বা বাস ঠিক টাইমে পাওয়া যায় না, সেই কারণেই লেট হয়ে যায়। আর আহিলের খুশিটা তো দেখতেই পাচ্ছ, ওর পাপার ব্যাগটা এনেছে আগে, ওর পাপা ওর জন্য কি এনেছে সেটাই দেখার জন্য। আর এইদিকে আহিলের পাপা দেখো আমার একটা কাজের জিনিস নিয়ে এসেছে, এই যে মোবাইল রাখা এই মিনি স্ট্যান্ডগুলো। আমার তো স্ট্যান্ড রয়েছে, বাট ওটা তো সব জায়গায় ক্যারি করতে পারি না, অনেকটা বড়। তো আমার কথা চিন্তা করে এটা আমি যে মানে যেখানে ইচ্ছা রেখে শর্টকাটে ভিডিও করতে পারবো বা কিছু, তো সেই কারণেই নিয়ে এসেছে। বাট এটা নিয়ে একটা মহাযুদ্ধ হয়ে গেছে, সেটা তোমাদের একটুখানি পরে বলছি। আর এইদিকে আরও একটা জিনিস, সেটা তোমার এই যে হেডফোনগুলো, এগুলো ওয়্যারলেস, এগুলো কিন্তু ভীষণ স্টাইলিশ, দেখতেও খুব ভালো লাগে। তবে আমি বলবো না যে আমার খুব শখ বা কিছু, আমার ওরম শখ কোনোদিনই নেই। আর এইদিকে বেশ কিছু খাবার জিনিসও এনেছিল, ফ্রুটি, তারপরে তোমার স্প্রাইট, ভুজিয়া টুজিয়া যা যা আহিল খেতে ভালোবাসি ওর জন্য বারবান বিস্কিট, তো এই সবই। তবে শখ না থাকলেও একটা নতুন জিনিস মানে পাওয়ার আনন্দই আলাদা। আর আহিলের পাপা যে কোনো জিনিসই আনুক না কেন, সে খাবার বা কোনো জিনিস, ওর মনে হয় ও আমাকে দিলেই বেশি খুশি হয়, আমাকে দিতে পারলেই যেন ওর শান্তি, মানে সমস্ত পৃথিবীটা যদি আমার সামনে এনে দিতে পারে তবেই মনে হয় যেন ওর শান্তি, এরম একটা ব্যাপার। তো এনে আমার হাতেই দিয়েছে, আর আমি এখানে এই যে কানে লাগিয়েছি। আর তারপরে ওর পাপা ওর ফোন থেকে এটা অন করে দিয়েছে, আর এত লাউড মিউজিক, মানে কানের পর্দা পুরো ফেটে যাচ্ছে এরম মনে হচ্ছে। আর আমার পছন্দের একটা গানও চালিয়েছিল। তো আমি এদিকে আহিলকে ডাকলাম, আহিলেরও কানে গুঁজে দিয়েছিলাম, ও আর আমি দুজনাতে একটুখানি গান শুনছিলাম হেডফোনে। আর আহিলের জন্য এইদিকে এনেছিল তোমার দেখো কালার পেন্সিল, তো দুটো কালার পেন্সিল এনেছে। আর এগুলো ও রাখবে ওই যে মোবাইলের স্ট্যান্ড, তো সেই স্ট্যান্ডে ও রাখবে। এই নিয়ে ওর সঙ্গে আমার যুদ্ধ বেঁধে গেছে। দেখো বেচারা এখানে শুয়ে শুয়ে কাঁদছে, আর প্রচণ্ড গরম, মানে আমি একা থাকলে না এসিটা সবসময় চালাই না, একটুখানি মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে আমি চালাই না, সেদিন এমনি ফ্যান চালিয়েই ঘুমিয়ে যাই। বাট আহিলের পাপা থাকলে না ও গরম একদমই সহ্য করতে পারে না, একটুখানি গরম হলেই ওকে কিন্তু এসি চালাতেই হবে। সেই কারণে আহিলকে ফুল মা মানে জামা প্যান্ট পরিয়ে দিয়েছিলাম, এসি চালিয়েছিল রাত্রিবেলা করে। আর এইদিকে সকালবেলা করে একটুখানি ঝামেলা হয়ে গেছে। এই যে আমার রাস্তার এই সাইডটা রয়েছে, মানে আমার তো দুই সাইড দিয়ে রাস্তা, তো এইখানে ধাপি করছিলাম, সেটা নিয়ে এক একজন মানুষের একটুখানি প্রবলেম ছিল। যদিও ধাপি আমি আমার জায়গাতেই করছি, তবে ওই যে কার নেবে নাকি, তো যাই হোক কার নিলে কার ঢুকবে সেরম রাস্তা দেখে সেরম জমি দেখে তারপরে বাড়ি করা উচিত। আমি যদি ছয় ফিটের জমি কিনি আর যদি আশা করি যে না আমার এই পাশের জন তিন ফিট ছাড়বে, ওই পাশের জন তিন ফিট ছাড়বে, ছ ফিট ছ ফিট বারো ফিট আমার রাস্তা হয়ে যাবে, সে আশাটা করাও তো বোকামো না। তো যাই হোক আমি তো চাইলে বাউন্ডারিও দিয়ে নিতে পারি আমার এরিয়াটা, তো ধাপি যাই হোক করতে দিচ্ছিল না, তবে তার কথা ধোপে টেকে নি আর টিকবেও না, কেননা ওই যে বললাম আমার এরিয়া আমি চাইলে ঘিরে নিতেই পারি, এটা সবাই বললো। আমিও রাত্রিবেলা দু চারজনের কাছে জানলাম, তো বললো না আমার জমিতে আমি ধাপি করতে পারি, চাইলে বাউন্ডারি দিতে পারি, সমস্ত কিছু করতে পারি। তো দেখো পাশাপাশি থাকতে হলে সবাই যে ভালো হবে বা সবার সঙ্গে আমার মতের মিল হবে তেমনটা কোনো কথা নেই। তো কাজ কালকে বন্ধ ছিল, আবার সকালবেলা উঠে দেখতেই পেলে ধাপি করলো। ধাপি করবো না এটা তো হতেই পারে না, আমি ওখানে গেট রেখেছি, ওখানে ধাপি না করলে আমি ওঠানামা কোন দিক দিয়ে করব, তো ধাপি তো আমাকে করতেই হতো। তো মাঝ থেকে একটুখানি খিচিবিচি হলো এই আর কি। তো সব জায়গাতে এরকম কিছু মানুষ থাকবে দেখবে। তো যাই হোক সেসব কথা বাদ দাও। আর এই দিকে যেহেতু আমরা এই মাসেই ঢুকে যাব এরমটা ইচ্ছে রয়েছে বাড়িতে, তো সেই মতো কিন্তু খুব তোড়জোড় করে কাজ চলছে, মানে একসঙ্গে অনেক রকমের কাজ। এইদিকে দেখতেই পেলে গ্রিল ঘষাঘষি চলছে, এদিকে প্রাইমার ট্রাইমার এনে রেডি করে রাখা হয়েছে, কাঠের ফ্রেমে করার জন্য প্রাইমার আনা হয়েছে, গ্রিলের প্রাইমার। আর এই যে বোতলটাতে কেরোসিন না কি বেশ একটা আছে, তো আজকে ঘষাঘষি করবে, আজ আর প্রাইমার করবে না, কালকে বোধহয় যত সম্ভব প্রাইমার করা শুরু করবে। আর এইদিকে আমার সিঁড়ি ঘর অবস্থা এত খারাপ, আমি ভেবেছি আমি আর ঘরদোর পরিষ্কার একদমই করব না যতদিন না পর্যন্ত আমার কাজ একদম শেষ হচ্ছে। আর এইদিকে দেখো পুরো সিঁড়িটাই আমরা প্লাস্টার করে নিচ্ছি। আমার বাইরে প্লাস্টার এখনও বাকি রয়েছে, মানে দোতলার ফ্রন্ট সাইডটা বাকি রয়েছে, আর ভেতরটা তো তোমার রয়েছেই দোতলা। তো এগুলো এখন করব না, জাস্ট আমি সিঁড়ি ঘরটা প্লাস্টার করছি, কেননা নিচে আমি পার্কিং টালি বসিয়ে নেব সেই কারণে। আর এই দিকে সন্ধ্যাবেলা করে একটুখানি বেরিয়েছিলাম, আজকে নাকি আমাদের এখানে একটা shopping mall উদ্বোধন, মানে ওপেনিং বলতে পারো। আর আমি জানি না যে shopping mall আজ ওপেনিং, তো দুপুরবেলা করে রেখা আমাকে ফোন করে বলল। তো বাড়ির যেহেতু একদমই পাশে, তো ভাবলাম চলো দেখে আসি কেমন কি জিনিস। আর এই দিকে মলে যাচ্ছি দেখে আমার বর এইদিকে টাকা তুলছে কিছু নেব বলে, তো পছন্দ হলে হয়তো কিছু নিতামও।
আর আমার ছেলেকে তো দেখছো, ও না এটিএমে ঢুকে টাকা তুলতে পেলে এত খুশি, ওর ধারণা ওই মেশিনের কাছে গেলেই নাকি টাকা দিয়ে দেয়। ওকে যখন কোনো সময় বলি যে টাকা নেই, ও হয়তো কিছু বায়না করলো, আমি বললাম যে টাকা নেই, তখনই বলবো ওই যে এটিএম ওখানে চলো, ওখানে গেলেই নাকি টাকা দিয়ে দেবে। তো যাই হোক, এইদিকে দেখো চলে এলাম। আর এত সুন্দর লাগছিল, বিশেষ করে যখন ওপেনিং হয় দেখবে চারিদিকে লাউড মিউজিক, প্রচুর লাইটিং, ছড়াছড়ি, প্রচুর লোকজন, এমনিতেই কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো চলে এসেছি আমি, আহিল, আহিলের পাপা, তারপরে মাহি, মাহির পাপা, আমরা সবাই মিলে জাস্ট দেখবো জিনিসটা কেমন বা কিছু, সেই উদ্দেশ্যেই কিন্তু আসা। আর আহিল এদিকে এসেই বেলুন নেবে, মানে লাফাতে শুরু করেছে। তো আমরা বললাম এখন তো ভেতরে যাব, এখন নেওয়া যাবে না, মানে যখন বেরোবো তখন কিনে দেবো। আর এই মলটার নাম তো দেখতেই পেলে স্টাইল হাব। তো আমি একটুখানি জাস্ট ঢুকছিলাম ভেতরে, ওর পাপার হাতে ক্যামেরাটা দিয়েছিলাম, ঢোকা মাত্র এই যে দেখো আমি এদিক ওদিক খুঁজছি, আমার ছেলে হারিয়ে গেছে। এত ভিড় ছিল। আর এই shopping mall বলে না, এর আগেও যখন আরও দু তিনটে shopping mall ওপেনিং হয়েছে যেদিন, সেদিন গিয়েছি, আহিল না হারিয়ে গেছে। রেখা ভালো জানে, তখন আমি আর রেখা গিয়েছিলাম। তো বিশ্বাস করো আমি গেটে দাঁড়িয়ে থাকতাম, রেখা খুঁজতো বা রেখা দাঁড়াতো আমি খুঁজতাম, প্রচুর ভয় পেয়ে যেতাম, এত লোকজন। তো আজকেও একবার হারিয়েছে, তো সেই কারণে আমি ওর হাতটা চেপে ধরেই দাঁড়িয়েছিলাম। ওর পাপা একটু বাইরে গিয়েছিল, একজন এসেছিল ওর পাপার সঙ্গে কথা বলতে, সেই কারণে তো আমি ওকে নিয়ে চুপ করে এক জায়গায় দাঁড়িয়েছিলাম। কোথাও গিয়েছি বা কোনো কিছু দেখেছি একদমই না। তো নিচতলা ছিল পুরো মেন সেকশন, আর ওপর ছিল তোমার ফিমেল সেকশন। এখানে বাচ্চা থেকে বয়স্ক সবার মহিলাদের কালেকশান রয়েছে দোতলায়, আর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে তোমার সমস্ত জেন্টস কালেকশান। তো আমি জেন্টস যদিও কিছু দেখিনি, বাট ওপরে এসে আমার কোনো জিনিসই মনের মতো হয়নি, কোনো জিনিস আমার পছন্দও হয়নি। কেমন যেন কাপড়ের কোয়ালিটিও ভালো লাগছিল না, বাট ডিজাইন কোনো কিছুই নয়, প্লাস দামও প্রচুর বেশি, একদম হাই কোয়ালিটির দাম, মানে জিনিস যেমন তার তুলনায় মনে হচ্ছিল দামটা অনেকটাই বেশি। তো এদিকে আহিলের পাপা চলে এসেছে, আহিলের পাপাকে আহিলকে হ্যান্ড ওভার করে দিয়েছি। তারপরে কিন্তু আমি একটুখানি শান্তি মতো এদিক ওদিক ঘুরে সমস্ত কিছু দেখছিলাম। আর আমার ছেলে এদিকে কি করেছে বলো তো, ওখানে যে কাচ রয়েছে ও না বুঝতে পারেনি, এই যে এইভাবে মানে যেতে গিয়ে পুরো মাথা ঠুকে গেছে কাচে। আর এই যে ওপর থেকে একদম কাচ ছিল, এদিক দিয়ে বাইরেটা সুন্দর দেখা যাচ্ছিল। তা আমি মাহিকে আর আহিলকে বললাম যে তোমরা একটুখানি বসো, আমি তোমাদের কয়েকটা ছবি তুলি। তারপর ভাবলাম চলো একটুখানি ভিডিও করে নিই। দেখো দুজনাতে কি সুন্দর পোজ দিচ্ছিল।
আর মেয়েদের না এমনিতেই কিউট লাগে, ওদের এত সুন্দর সুন্দর ড্রেস, এত সাজের জিনিস, এত মেকআপের জিনিস। মাহিকে দেখো একদম বারবি ডলের মতো লাগছে। আর ছেলেদের না কোনো ড্রেস নেই, কিচ্ছু নেই, আমার একদম বাজে লাগে ছেলেদের বিশেষ করে পোশাক আশাকগুলো। ওই জাস্ট একটা গেঞ্জি একটা প্যান্ট, তাহলেই কিন্তু কমপ্লিট। তো যাই হোক, এইদিকে আমার ছেলে মোবাইল নিয়ে বসেছিল মাহির সঙ্গে লুডো খেলতে। ওর মানে প্রচুর নেশা লুডো খেলাতে, বিশ্বাস করো। আর হেরে গেলে এত কাদা কাঁদে, এত মারা মারে, মানে ওর সঙ্গে আমি ভয়ে খেলি না সেই কারণে। তো আমি এইদিকে ভাবলাম কিছুই পছন্দ হলো না, এলাম যখন অন্তত একটা কিছু তো নিয়ে যাই। তো এইদিকে নাইটি দেখছিলাম, এই নাইটিটা মোটামুটি ভালোই ছিল, তবে কাপড় কোয়ালিটি খুবই বাজে, খুবই তোমার একদম মোটা কাপড় কটনটা। আর বাদবাকি যে নাইটি ছিল কিছু, সেগুলো অনেক প্রাইস, মোটামুটি চারশো পাঁচশো এরম। তো সেই কারণে আমি নাইটিও নিইনি, কোনো কিছুই নিইনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।